হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন Facebook টিপস নিয়ে আসলাম। Facebook টিপসটির মূল টপিক হচ্ছে যে আপনার Facebook আইডিটিকে কীভাবে খুব সহজ মাধ্যমে পেজে রূপান্তর করতে পারবেন। তো আজকে আমি সেই ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করব। তো চলুন সর্বপ্রথমে কীভাবে কাজটি করবেন সেটি দেখিয়ে দিই। তার জন্য প্রথমে আপনাকে Facebook অ্যাপসটি ইনস্টল করে ওপেন করতে হবে। এই যে দেখুন, আমার এটা হলো প্রোফাইল। এখন আমি আমার প্রোফাইলে গিয়ে প্রবেশ করব। প্রথমত আপনি প্রোফাইলে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার যদি প্রোফাইলটি লক করা থাকে তো প্রথমত আপনাকে প্রোফাইলটি আনলক করতে হবে। আনলক করার জন্য অবশ্যই এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আনলক প্রোফাইল, এই আনলক প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটি ইন্টারফেস শো করবে, আনলক, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আনলক your profile, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এই যে দেখুন, আপনার প্রোফাইলটি আনলক কিন্তু হয়ে গেছে। তো এখন আপনার কাজ কি, আপনি যেহেতু আপনার প্রোফাইলটি পেজে রূপান্তর করবেন, তো এর জন্য আপনাকে প্রথমেই রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার পরে আপনার আবার থ্রি ডট অপশনে চলে যেতে হবে। থ্রি ডট অপশনে গিয়ে আপনাকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামক একটি অপশন পাবেন, এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাবেন টার্ন অন অপশনটি এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে নেক্সট, এই নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে আপনার প্রোফাইলটি শো করবে, আপনার প্রোফাইলটি পাবলিক আছে কি না। এর জন্য আপনাকে নিচে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে লেখা আছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এই গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাকে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা আপনাকে বলতেছে welcome to professional dashboard, আপনার নাম দেখাবে এখানে। তো এর জন্য আপনাকে গেট স্টার্ট এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখন আপনাকে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করার পরে দেখুন আপনার প্রোফাইলটি কিন্তু পেজে রূপান্তর হয়ে গেছে। এখন আপনি কীভাবে বুঝবেন যে আপনার প্রোফাইলটি পেজে রূপান্তর হয়েছে, তার জন্য আপনাকে ব্যাগে আসতে হবে। ব্যাগে আসার পরে রিফ্রেশ করবেন।
রিফ্রেশ করার পরে দেখুন এখানে কিন্তু ফ্রেন্ড দেখাইতো আগে 1.2K friend, এখন সবগুলো ফলোয়ার হিসেবে দেখাচ্ছি। এখন আপনি দেখবেন যে আসলে পাবলিকের কাছে কি আমার ফ্লো অপশন আসে, তার জন্য আপনাকে থ্রি ডট অপশনে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাকে এই যে ভিউ অ্যাস অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এই যে দেখুন এখানে কিন্তু ফ্লো সিস্টেম দেখাচ্ছে, ফ্লো অপশন দেখাচ্ছে। এই হয়ে গেল আপনার Facebook আইডি Facebook পেজে রূপান্তর। তো এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাই।